হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে ওয়ালপেপার সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে ওয়ালপেপার সেট করবেন, অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনে একটাই ওয়ালপেপার থাকে, আপনারা ওয়ালপেপার চেঞ্জ করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা চাইলে ওয়ালপেপার হিসেবে আপনাদের নিজের ছবি সেট করতে পারবেন এবং আপনারা ওয়ালপেপার সেট করতে পারবেন। তো সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে আপনাদের ফোনের টাচটা আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন বা ডিসপ্লের উপরে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখতে পাচ্ছেন এখানে ওয়ালপেপার নামে যে একটা অপশন চলে আসবে, আপনারা এখান থেকে ওয়ালপেপার অপশনে ক্লিক করে দেবেন। তো ওয়ালপেপার অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিফল্টভাবে যে আপনাদের ফোনে যে ইগুলো থাকবে, মানে ওয়ালপেপারগুলো থাকবে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদের আমি দেখাবো যে আপনারা কীভাবে গ্যালারি থেকে আপনারা ওয়ালপেপার সেট করবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যালবাম লেখা আছে। তো আমার ফোনে যেহেতু এভাবে আসতেছে, তো আপনাদের ফোনে কিন্তু অন্যরকম আসতে পারে। তো এখান থেকে আমি অ্যালবামে অ্যালবামে ক্লিক করে দিচ্ছি। তো অ্যালবাম অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ছবি আছে, এই ছবিটা আমি নিয়ে নিচ্ছি। তো আপনারা গ্যালারিতে চলে যাবেন, যেহেতু আপনারা অ্যালবামে ক্লিক করবেন, অ্যালবামে ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারিতে কিন্তু আপনাদের নিয়ে যাবে। তো আপনারা গ্যালারি থেকে একটা ছবি সেট করে দেবেন। তো এই ছবিটা আমি সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক আছে, তো এখান থেকে আমি টিকমার্কে ক্লিক করে দিচ্ছি। টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে অ্যাপ্লাই লেখা আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লাই লেখা আসছে। তো আপনারা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেক অপশন শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে লক স্ক্রিন আছে, হোম স্ক্রিন আছে, home screen and lock screen আছে। তো আপনারা যেখানে সেভ করতে চাচ্ছেন আপনারা সেখানে সেভ করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি লক স্ক্রিনে ক্লিক করে দিচ্ছি বা হোম স্ক্রিনে আমি ক্লিক করে দিতে পারি। তো আপনাদের এখান থেকে আমি দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন আছে, তো এখান থেকে আমি হোম স্ক্রিনে ক্লিক করে দিচ্ছি। তো প্রসেসটা সেম, আপনারা যেখানে ক্লিক করতে চাচ্ছেন, আপনারা যেখানে সেট করতে চাচ্ছেন আপনারা সেখানে কিন্তু সেট করতে পারবেন। তো এখান থেকে হোম স্ক্রিনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আমার ছবিটা কিন্তু হোম স্ক্রিনে সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু হোম স্ক্রিনে সেট হয়ে গেছে। তো আপনারা চাইলে লক স্ক্রিনে কিন্তু সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনের ওয়ালপেপার আপনারা চেঞ্জ করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।